তুমি আট রাকাত না পড়ো, তারাবি যদি নাও পড়ো, মা হসপিটালে চলে গেছে, তোমার অসুস্থতার জন্য দৌড়াতে হয়, তারাবি পড়তে পারো না, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু চালাকি যদি করিয়া কও পড়ব না, সময় আছে, সুযোগ আছে, শক্তি আছে, এমন চালাকি যদি করো আল্লাহর আদালত তোমাকে ছাড়বে না। আচ্ছা, আপনি আট রাকাত তারাবি পড়ছেন, আমি বিশ রাকাত পড়ছি। আপনি বুকে হাত বাঁধেন, আমি নাভির নিচে বাঁধি। এটা একটা আমল। কি আমলটা কার জন্য বলেন? বলেন, আপনি জোরে আমিন বলেন, আমি আসতে বলি। এই আমলটা কার জন্য? তো আল্লাহর জন্য যদি আমল করেন, বান্দার সাথে ভাব দেখান কেন? ভাব তো আল্লাহর কাছে দেখাইবেন যে আল্লাহ আমার পাওয়ার কত জানো, আমার আটে হয়ে যায়, বিষ লাগে না। আল্লাহর সাথে ভাব দেখান, বান্দার সাথে ভাব কেন? যারা আট রাকাত পরে খুব ভাব না, আট রাকাত শেষ হইলে মসজিদ থেকে মনে হয় এক তুফান শুরু হয়ে গেছে। ইবাদত করলেন আল্লাহর, বান্দার সাথে ভাব দেখান কেন? কি বিষয় কি? সালাম দেন না, দিলেও নেন না, বিষয় কি? কয় বিশ রাকাতওয়ালা আমরা, আমরা বিশ রাকাত পইরা আমরা মাইনাস হয়ে গেছি না। কিয়ামতের দিন ওমরের ইতিহাস জানেন? এই পদ্মার এপারের এক ঘটনা, বাচ্চার নাম রাখছে ওমর। কি নাম? এখন মুফতি সাহেব হুজুরের কাছে গেছে দোয়ার জন্য। হুজুর বলে নাম রাখছো কি? কয় ওমর। কয় দোয়া হবে না, যাও, ওমর পছন্দ করি না। আর আল্লাহ কয় আমি ওমরের এই পরিমাণ পছন্দ করি যে আমি আল্লাহ নবীকে সাজেশ দিলাম, পরামর্শ দিলাম, কোরআনে আয়াত নাজিল করে, হে রসুল, ওমর যা বলছে আমি আল্লাহ মেনে নিলাম, আপনি রসুলও মেনে নেন। কিয়ামতের দিন যদি আল্লাহ বলেই ফেলেন ওমর যে বিশ রাকাতের সিদ্ধান্ত দিছে জামাতে পড়ার জন্য তারাবি, আমার কাছে ওমরেরটাই ভালো লাগে, আট রাকাত লাগু উপায় কি? এরা বলবে আমরা কি জাহান্নামে যাব? আল্লাহ বলবে না, জান্নাতে যাইবা, তবে পিছনে দাঁড়াও, বিশ রাকাত লাগু আগে ঢুকাই লই। এগুলো চালাকি ছাড়া কিছু না। আরে ভাই, ইবাদত করতেছেন আল্লাহর জন্য, ভাব দেখান কেন? কিসের ভাব? আল্লাহর জন্য ইবাদত করতেছেন, আপনি আট রাকাত পড়েন, কই আমরা তো আপনাকে কাফের বলি নাই। আপনি বিশ রাকাত তলার দিকে বাঁকা নজরে তাকান কেন? আপনি আস্তে আমিন বলেন, জোরে আমিন বলেন, কই আমরা তো আপনাকে বাঁকা নজরে তাকাই নাই। আপনি কেন আস্তে আমিনওয়ালাদের দিকে বাঁকা নজরে তাকান? ইবাদত করতেছেন আল্লাহর জন্য, সেখানে গরম ভাব আসবে কেন? আর এই গরমের এক নাম কিবির আর এক নাম রিয়া, দোনোটা কবিরা গুনাহ, আমল ধ্বংস। আপনার জীবনে যদি কোনো আমল করে থাকেন সব আমল বরবাদ।
আগুন লাকড়ি যেমন ধ্বংস করে দেয়, কিবির মানুষের আমলকে ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।